খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, নাগরিকদের এই পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে শিক্ষা অন্যতম গুরুত্বপূর্ণ একটি মৌলিক চাহিদা। কারণ শিক্ষাই হচ্ছে একটি জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার মূল চালিকা শক্তি। আজ আন্তর্জাতিক শিক্ষা দিবস। এবারের শিক্ষা দিবসের প্রতিপাদ্য AI and education, preserving human agency in a world of automation, অর্থাৎ এআই ও শিক্ষা, প্রযুক্তির যুগে মানবিক ক্ষমতা রক্ষা। দিবসটি উপলক্ষে প্রথম আলো ডটকমের বিশেষ আয়োজন উচ্চশিক্ষায় স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশের সাফল্যগাথা। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিশেষ আয়োজনে। আজ আমরা বিশ্বায়নের যুগে এআই বনাম মানব শক্তি, শিক্ষায় এর প্রভাব, তথ্য প্রযুক্তি নির্ভর শিক্ষায় বৈশ্বিক তাৎপর্য, এই নানা বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর ডাক্তার নওজিয়া ইয়াসমিন। স্বাগত আপনাকে, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে আপনাকে পেয়ে ভীষণভাবে আনন্দিত এবং এবারের যে থিম এআই অ্যান্ড এডুকেশন এবং সেখানে হিউম্যান এজেন্সি, এই এআই এর যুগে প্রিজার্ভিংয়ের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো নিয়ে একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। এইবারের শিক্ষা দিবসে যে মানে প্রতিপাদ্য নির্বাচন, এর তাৎপর্যটা যদি একটু আপনার কাছ থেকে জেনে নিতে পারি।
আসলে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা তো এখন অনেক বিস্তৃত লাভ করেছে। তো আমার মনে হয় যে এই এআইটা আমাদেরকে শিক্ষাকে আরও সহজতর করতে সাহায্য করে। কিন্তু যে মানবিক যে ক্ষমতাগুলো আমাদের আছে, যেমন সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তাভাবনা অথবা যে আমাদের যে ফিলিংস বা ইমোশনসগুলো আছে, এটা তো এআই দিতে পারবে না। তো আমরা এআইকে কাজে লাগিয়ে আমাদের শিক্ষাটাকে আরও কীভাবে আরও ভালো করতে পারবো, আরও বেটার করতে পারবো এবং বিশ্বের সাথে আরও মানে একই সমতা অর্জন করতে পারবো, সেটাতে আমাদেরকে হেল্প করবে। এই জন্য আমার মনে হয় এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবারের প্রতিপাদ্য বিষয়ে।
এই আপনি বলছিলেন যে এআই এর প্রভাবে আমাদের কাজগুলো অনেক সহজতর হয়ে যাচ্ছে, কিন্তু গবেষণা, তথ্যের বিশ্বাসযোগ্যতা, সৃজনশীলতার দৃষ্টিকোণ থেকে যদি বিষয়টিকে আপনি মূল্যায়ন করতে চান, এটাকে ইতিবাচক না নেতিবাচক কি হিসেবে দেখছেন?
জি। এই যে একটু আগেই বললাম যে এআইটা আমাদেরকে হেল্প করবে যে আমি কিভাবে গবেষণাটাকে আরও সুন্দরভাবে করতে পারবো, ডেটাগুলোকে আরও মানে ভালোভাবে এক্সট্রাক্ট করতে পারবো এবং আমাদের যে শিক্ষার পদ্ধতিগুলা আমরা কিভাবে উন্নত করতে পারবো, এটাতে হেল্প করবে। কিন্তু যে মানবিক, আমি যদি বলি যে আমার মানে আমি যদি বলি এআই মানুষকে রিপ্লেস করবে, এটা কিন্তু কখনোই হবে না। আমরা ছোটকাল থেকেও শুনে এসেছিলাম যে এই জিনিসটা, যে কম্পিউটার মানুষকে রিপ্লেস করবে, কিন্তু এটা কখনোই কিন্তু সম্ভব না। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে বুঝাই যাচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা, এবং আমাদের কিন্তু ন্যাচারাল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স যে ইআই আমরা বলি, ইমোশনাল ইন্টেলিজেন্স, সেটা কিন্তু কখনো রিপ্লেস করা যাবে না এআই দিয়ে। তো আমার মনে হয় আমি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি এআইকে, অবশ্যই এটা ইতিবাচক। কিন্তু যদি আমি খারাপভাবে ব্যবহার করি তাহলে অবশ্যই নেতিবাচক হবে। কিন্তু আমার মনে হয় শিক্ষার ক্ষেত্রে এআই ব্যবহার একটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
এবার একটু আপনার বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে আসতে চাই। 2002 সালে এটি প্রতিষ্ঠিত হয়। প্রায় 23 বছরের একটা লম্বা পথ চলা স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশের। উচ্চশিক্ষার প্রসারে আপনার প্রতিষ্ঠানের গল্পটা যদি একটু আপনার কাছ থেকেই জেনে নিই।
হ্যাঁ, আপনি অলরেডি বলেছেন 2002 সাল থেকে আসলে আমাদের স্টেট ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় একটা লক্ষ্যকে মানে সামনে রেখে যে আমরা কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করব না এবং আমরা একজন দক্ষ বাস্তবমুখী একজন মানুষ বা মানে হিউম্যান রিসোর্স উপহার দিব আমাদের দেশকে এবং বিশ্বে। এটাই কিন্তু আমাদের ইয়ে ছিল। এই জন্য আমরা বাস্তবমুখী শিক্ষাকে সবসময় প্রাধান্য দিয়েছি এবং কোয়ালিটি কখনোই আমরা মানে মানসম্মত শিক্ষা, মানসম্পন্ন শিক্ষক এবং একজন পরিপূর্ণ মানুষ কিভাবে আমরা গড়ে তুলতে পারবো এবং সমাজকে শুধু কিন্তু শিক্ষা দিলেই হবে না, একজন ভালো মানুষ হতে হবে, একজন মানে ইন্টিগ্রিটি সম্পন্ন, হ্যাঁ, মানবিক মানুষ হতে হবে।
একদম মানবিক মানুষ হতে হবে।
তারপর অনেস্ট। আমাদের দেশের একটা বদনাম আছে, আপনারা সবাই জানেন যে আমরা দুর্নীতিবাজ বা কিছু, এটাকে মানে ভুল প্রমাণ করতে হবে। তো আমরা কিন্তু প্রথম থেকেই এই 23 বছরে কিন্তু বিভিন্ন ধরনের, এবং আমরা আপনারা জেনে খুশি হবেন যে স্টেট ইউনিভার্সিটি প্রথম হেলথ সায়েন্স যেটাকে বলে যে শিক্ষা মানে চিকিৎসা ক্ষেত্রে যেই আমরা স্কুলটা খুলেছি, স্কুল অফ হেলথ সায়েন্স, যেটা আমাদের ফার্মেসি এবং পাবলিক হেলথ আমরাই প্রথম কিন্তু শুরু করেছি। পাবলিক হেলথ আমরা প্রাইভেটে প্রথম শুরু করি 2003 সাল থেকে, তারপরে ফার্মেসি আমরা 2004 সাল থেকে শুরু করি। এটা আসলে আমাদের একটা ইউনিক ইয়ে, আমাদের স্টেট ইউনিভার্সিটির একটা ইউনিক বৈশিষ্ট্য। এবং আমরা যে বললাম যে বাস্তবমুখী শিক্ষা প্রদান এবং ইন্ডাস্ট্রির সাথে যে লিঙ্কেজটা, মানে আমরা শুধু শিক্ষা থিওরি শিখাই না, আমরা একদম প্র্যাকটিক্যালি জানি করতে পারে, এই জন্য আমরা ওইভাবে আমাদের শিক্ষা কারিকুলামকে সাজিয়ে নিয়েছি। এটাই আমাদের দক্ষতা আমি বলবো। এবং আমরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে বাংলাদেশে আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছি, বিশ্বেও কাজ করে যাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন ভালো ভালো পোস্টে কাজ করছে, বাংলাদেশেও কাজ করছে, বিশ্বেও বিভিন্ন জায়গায় কাজ করছে।
মানে আপনি একটু আগে বলছিলেন যে কর্মমুখী যে শিক্ষাটা, সেই শিক্ষাটা স্টেট ইউনিভার্সিটি দেবার চেষ্টা করছে। এই যে এই শিক্ষাটা অর্জনের ক্ষেত্রে যে বাধাগুলো আসে, প্রযুক্তি আসলে এই বাধাগুলো কাটিয়ে উঠতে, প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে উঠতে কিভাবে সাহায্য করতে পারে এবং আপনার প্রতিষ্ঠান আসলে কতটুকু প্রযুক্তি বান্ধব শিক্ষা দিচ্ছে?
হ্যাঁ, এটাই বলছি যে অবশ্যই কিছু চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা তো অবশ্যই আছে, কিন্তু প্রযুক্তি মানে ধরেন শিক্ষাটাকে আমি সুন্দর করে কিভাবে আমি একজন অন্তর্বর্তী মানে I mean learning, blended learning এর মাধ্যমে অথবা ইনক্লুসিভ লার্নিং এর মাধ্যমে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে পারি। ধরেন একজন ভালো ছাত্র, কিন্তু তার বাবা মার আর্থিক সামর্থ্য নেই, তাকে সে স্টেট ইউনিভার্সিটিতে পড়ছে, কারণ আমরা তাকে আর্থিকভাবে সাহায্য করছি এবং প্রযুক্তি ভিত্তিক যে আমি যেটা বললাম আমাদের ক্লাসরুমটা ব্লেন্ডেড ক্লাসরুম, অথবা আমাদের যে মুডল ব্যবহার করছি আমরা, যেটাকে আমরা সব কিছু মানে এআই এর মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে রেখে সে মানে অন্য জায়গা থেকে, যেমন পাবলিক হেলথের কথা আমি বললাম যে আমার পায়োনিয়ার, ওখানে কিন্তু আমার স্টুডেন্টরা ভাসানচর থেকে ক্লাস করছে, অথবা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু তারা ক্লাস করছে, ফ্রাইডেতে অনলাইনে যুক্ত হচ্ছে, অনলাইন ক্লাসরুম, ফ্লিপড ক্লাসরুম, আমরা এগুলো সব কিছু ব্যবহারের চেষ্টা করছি।
অনলাইনে যুক্ত হচ্ছে।
এবং আমরা অবশ্যই কিছু প্রতিবন্ধকতা তো থাকেই, কিন্তু আমরা তারপরে এটা কাটিয়ে উঠে কিভাবে আমরা বিশ্বের সাথে একই সমতলে চলতে পারি সেই ব্যাপারে আমরা চেষ্টা করছি আর কি, যে কিভাবে স্টেট ইউনিভার্সিটি একদম বিশ্বের সব কিছুকে নিয়ে চলতে পারে, মানে আমাদের দেশকে একদম ডিজিটাল বাংলাদেশ যেটা সঠিক উপায়ে মানে আমি করতে পারি এবং সব স্টুডেন্ট ফ্রেন্ডলি আর কি।
হুম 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 হুম
আমি যেটা বলবো যে আমাদের স্টেট ইউনিভার্সিটি প্রথম থেকে স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল, আমাদের সব কিছুই তাদের প্রবলেম হলে আমরা 1-to-1 সলিউশনটা দিয়ে থাকি। আমাদের এখানে মেন্টারিংকে খুব গুরুত্ব দেওয়া হয়।
আচ্ছা।
মেন্টারিং বলতে বোঝাচ্ছে একজন টিচারের আন্ডারে 20-25 জন স্টুডেন্ট থাকবে এবং তাদের সব কিছু সেই টিচার জানবে, তার পারিবারিক সমস্যা থেকে শুরু করে তার যত রকমের প্রবলেম বা সুবিধা অসুবিধা সব কিছুই জানবে।
হুম হুম
এটা আমরা খুব গুরুত্ব সহকারে করে থাকি।
এই বিষয়গুলো তো রয়েছে, এই চ্যালেঞ্জগুলো তো রয়েছে শিক্ষা প্রদানের ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে এই চ্যালেঞ্জগুলো বোধহয় আরও একটু বড় করে দেখা দেয় আর কি আমাদের ক্ষেত্রে। বাংলাদেশের কথায় যদি আমরা বলি যে বাংলাদেশের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভে আসলে কি কি চ্যালেঞ্জ এই মুহূর্তে প্রেক্ষাপটে রয়েছে বলে মনে করেন, এবং আপনার প্রতিষ্ঠান আসলে সেই চ্যালেঞ্জগুলো যদি বলি মোকাবেলায় ঠিক কিরকম ভূমিকা রাখছে আপনার শিক্ষার্থীদের জন্য?
আসলে সব শিক্ষার্থী তো চায় যে উচ্চশিক্ষা লাভ করতে, কিন্তু কিছু কিছু চ্যালেঞ্জ অবশ্যই থাকে, যেমন আর্থিক যে সমস্যাটা আছে, যে অর্থের অভাব, তারপরে ধরেন ভালো টিচারের অভাব, প্রযুক্তির অভাব, এরকম অনেক কিছু চ্যালেঞ্জ আছে। তবে আমাদের স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশে আমরা এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য কয়েকটি পদক্ষেপ নিয়েছি। যেমন আপনারা জেনে খুশি হবেন যে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর কিস্তি ভিত্তিক মানে টিউশন ফিটা ওরা কিস্তিতে দেয়, তো এটা ওদের উপর চাপ পড়ে না তাহলে আর কি, মানে প্রত্যেক মাসে যদি আপনি কিস্তিতে পরিশোধ করেন এটা ইজিয়ার হয়।
টিউশন ফিস। হুম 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 হুম
এবং অনেক সময় আমাদের দেখা যায় যে একটা কৃষকের ছেলে অথবা একটা মানে লোয়ার মিডল ক্লাস থেকে আসছে একটা ছেলে, সে পড়তে চায়, তার খুব ইন্টারেস্ট, তখন আমরা কিন্তু তাকে স্কলারশিপ, মেধাভিত্তিক স্কলারশিপ অথবা আর্থিক সহায়তা করে থাকি। এবং যদি কোনো স্টুডেন্টের আরও কোনো সাপোর্ট লাগে, যেমন আমাদের অনেকে আছে যে পড়ছিল কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে তার ডিসেবলড হয়ে গেছে। একটা স্টুডেন্ট আছে আমাদের ফুড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড নিউট্রিশন ডিপার্টমেন্টে, ওকে কিন্তু আমরা 100% ফ্রিতে রেস্ট অফ the course করার জন্য অনুমতি দিয়েছি রিসেন্টলি।
বাহ!
তো এরকম আর কি আমরা চেষ্টা করছি, কারণ উচ্চশিক্ষাকে প্রসার অবশ্যই ঘটাতে হবে এবং এটা আমাদের দেশের জন্য মানে এবং বিশ্বের জন্য, মানে বিশ্বেও আমরা প্রতিভা রাখতে পারবো, বাংলাদেশ একটা উচ্চ পর্যায়ে যেতে পারবো যদি আমাদের শিক্ষিতের হার বাড়ে। এটা তো অবশ্যই আমাদের অবশ্যই করণীয়, মানে as a human being, as a citizen of Bangladesh আমার মনে হয় আমাদের এটা কমিটমেন্ট যে আমরা একটা দেশকে একটা ভালো শিক্ষা ব্যবস্থা উপহার দিব।
hmm, hmm.
তো এটাই আমরা চেষ্টা করছি করতে।
নিঃসন্দেহে খুবই ভালো উদ্যোগ। শিক্ষার্থীদের পড়াশোনাটা চালিয়ে যেতে আপনারা যেভাবে সাহায্য করছেন, ওদের টিউশন ফিসগুলো ইনস্টলমেন্টে দেবার যে সুযোগগুলো আছে, ওরা তো যখন বেরিয়ে গেল, সেই ক্যারিয়ারের সঙ্গে যুক্ত হবার জন্য ইউনিভার্সিটি আসলে কি কি সহায়তা করে থাকে যে ওদের ক্যারিয়ারটা কিভাবে শুরু হবে?
হ্যাঁ, এক্ষেত্রেও আমরা কিন্তু এগিয়ে আছি। আপনারা জানেন যে ইউজিসি কিন্তু ওবিই যে আউটকাম বেসড কারিকুলাম যে আমাদেরকে বলেছে, আমরা কিন্তু প্রথম স্বাধীন ইউনিভার্সিটির মধ্যে ওয়ান অফ the university যে আমরা এটা ওবিই কারিকুলামটা তৈরি করেছি ওনাদের গাইডলাইন অনুযায়ী এবং এটা শুরুও করে দিয়েছি। আমরা আউটকাম বেসড কারিকুলাম করেছি, ইনকর্পোরেটিং আমাদের ফ্যাকাল্টি মেম্বার্স, আমাদের যে অ্যালামনাই আছে এবং আমাদের যে স্টেক হোল্ডার যারা চাকরি মানে ইন্ডাস্ট্রি, তাদের সাথে কিন্তু করে আমাদের কারিকুলামটা করেছি।
হুম, হুম, হুম।
এবং আমরা এটা প্রত্যেকটা কোর্সে, আমাদের যে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সগুলো আছে প্রত্যেক কোর্সে ইন্টার্নশিপের ব্যবস্থা রেখেছি। আমরা ইন্ডাস্ট্রির সাথে বিভিন্ন রকমের এমওইউ করেছি, সেই ইন্ডাস্ট্রিতে আমাদের স্টুডেন্টরা ইন্টার্নশিপ করতে যায় এবং সেখান থেকে অনেকে চাকরি পেয়ে যায়। তাছাড়া আমাদের ক্যারিয়ার কাউন্সেলিং সেন্টার আছে একটা, ক্যারিয়ার কাউন্সেলিং সেন্টারে ওদেরকে 1-to-1 career counselling দেওয়া হয় এবং আমাদের অন স্পট অ্যাডমিশনের, I mean admission না ঠিক, রিক্রুটমেন্টেরও ব্যবস্থা আছে ইউনিভার্সিটিতে।
আচ্ছা, আচ্ছা।
আমরা জব ফেয়ার করে থাকি, কিছুদিন আগে একটা বড় জব ফেয়ার করেছি, ওখান থেকে ওরা অন স্পট কিছু চাকরি পেয়েছে। আমরা সব ধরনের চেষ্টা করছি এবং ওদের কিছু স্কিল বাড়ানোর চেষ্টা করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা এথিক্স অ্যান্ড অ্যাস্থেটিক্স নামে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদেরকে একটা কোর্স দিই, যেটা আমিও নেই। এথিক্স বলতে বোঝাচ্ছি একজন ভালো মানুষ হতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে অনেস্ট থাকতে হবে, আমাকে ডিসিপ্লিন থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট জানতে হবে, আমাদের যে মানবিক গুণাবলী, একটা সফট স্কিলগুলো জানার জন্য যেই এটা, সেটা আমরা চেষ্টা করছি। এবং আমরা আরও তাদের টেকনিক্যাল স্কিল বাড়ানোর জন্য ডিজিটাল লার্নিং, হ্যাকাথন, বিভিন্ন ধরনের কনফারেন্স, সেমিনার এগুলো করে থাকি, নিয়মিত অ্যারেঞ্জ করে থাকি যে তাদের স্কিলগুলো ডেভেলপ করার জন্য
হুম, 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 হুম। মানে একই সঙ্গে যেন তাদের স্কিলগুলো, মানে সফট স্কিল এবং hard skill develop করে।
ডেভেলপ হয়, সফট skill, hard skill
আমরা একটা কথা মানে প্রায় শুনি, স্পেশালি এই প্রযুক্তির সময়, যে ইনক্লুসিভ এডুকেশন, এই স্টেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য এই বিষয়টিতে বা এই বিষয়টিকে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিশ্চিত করা হয়?
হ্যাঁ, এটা একটু আগেই বলেছি, ইনক্লুসিভ এডুকেশন বলতে বোঝাচ্ছে একজনের শারীরিক সক্ষমতা বা আর্থিক সক্ষমতা সবকিছু মিলে সে জানি অন্য কোনো শিক্ষার্থীর সমান সুযোগটা পায়।
হুম, হুম। সুযোগটা পায়।
তো আমি একটু আগেই বলেছি আমাদের ইউনিভার্সিটি কিন্তু প্রথম থেকেই আমরা এই ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তকালীন যে শিক্ষা সেইটার উপর গুরুত্ব দেই এবং আমরা মনে করি যে যার ইচ্ছা আছে, যার মানে খুব ইয়ে আছে যে ডিটারমিনেশন যে আমি পড়বো, আমি একটা ভালো জায়গায় পড়বো, তাদেরকে আমরা আর্থিক সহায়তা দিয়ে থাকি, স্কলারশিপ, বিভিন্ন ধরনের স্কলারশিপ, ওয়েভার এরকম আমরা দিয়ে থাকি।
মূলক শিক্ষা।
এবং আমরা যদি কোনো মানে কি বলবো ডিসেবলড শিক্ষার্থী হয় তাদের জন্য আমরা তাদের যে সহায়তাগুলো দরকার, যেমন ধরেন দৃষ্টি প্রতিবন্ধী বা শ্রবণ প্রতিবন্ধী, এই যে এই এডুকেশনগুলো আমরা করে থাকি, মানে আমরা অফার করি।
একজন শিক্ষার্থীর আসলে যা যা সহায়তা দরকার একটা প্রতিষ্ঠান থেকে।
সহায়তা দরকার এবং তাদের ধরেন যে ডিসেবলদের জন্য ধরেন ইয়েটা মানে পাথটা যে মানে কি বলবো যে হুইল চেয়ার ফ্রেন্ডলি বা অনেক ধরনের সহায়তা আমরা দিয়ে থাকি।
হুম হুম হুম
আমি একটু আগেই বলেছি যে আমাদের একটা স্টুডেন্ট কিছুদিন আগে ডিসেবলড, হ্যাঁ 100% টিউশন ফি দিয়ে তাকে, এবং তার সে যেন ইজিলি অ্যাক্সেসিবল হয়, মানে আমাদের আসতে পারে, সে ব্যাপারে আমরা সহায়তা দিয়ে থাকি।
হুম হুম 100% টিউশন ফি ওয়েভার পেয়েছে
আমরা চেষ্টা করছি। আসলে আপনারা জেনে খুশি হবেন যে State University Board of Trustees হচ্ছে ডক্টরস, ওনারা দুজনেই ডাক্তার, আমি নিজেও একজন ডাক্তার। তো বুঝতেই পারছেন আমাদের মানবিক দিকগুলো আমরা স্টেট ইউনিভার্সিটিতে খুব বেশি মানে ইয়ে করি, প্র্যাকটিস করি আর কি।
নিঃসন্দেহে। এবারে অনেকগুলো প্রশ্ন আপনাকে একসঙ্গে করতে চাই, তবে সবগুলো প্রশ্নই আসলে একটা একটার সঙ্গে যুক্ত। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য যদি আমরা আন্তর্জাতিক মানের শিক্ষাকে আরও সহজলভ্য করতে চাই, নীতি নির্ধারকরা কিভাবে সহায়তা করতে পারেন? আন্তর্জাতিক শিক্ষার ভবিষ্যৎ এটাকে আসলে আপনি কিভাবে দেখেন, বা আপনি কি অনুমান করেন আন্তর্জাতিক শিক্ষার ভবিষ্যৎ, এবং কিভাবে আমাদের শিক্ষার্থীরা এই পরিবর্তনগুলোর সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে বা এই পরিবর্তনগুলোর সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদেরকে প্রস্তুত করতে পারে?
হ্যাঁ, অবশ্যই আন্তর্জাতিক শিক্ষা তো আমাদের নীতি নির্ধারকরা অবশ্যই অবদান রাখতে পারে, কারণ ওনারা আসলে আমাদের এই যে ইন্টারন্যাশনাল যে কারিকুলাম বা এডুকেশন, ওখান থেকে ট্রেনিং করতে পারে বা আর্থিক সহায়তা দিতে পারে যে আমাদের স্টুডেন্টরা বিদেশে গিয়ে পড়তে পারে। আমাদের স্টেট ইউনিভার্সিটিতে তো আমরা কিছু করি সেটা আমি পরে বলছি, বাট ইন জেনারেল বলছি আর কি, যে অবশ্যই আমাদের শিখার আছে অনেক কিছু, বিশেষ করে গবেষণার ক্ষেত্রে।
হুম হুম
গবেষণার ক্ষেত্রে কিন্তু আমরা বাংলাদেশ পিছিয়ে আছে। আপনারা জানেন যে র্যাঙ্কিংয়ে আমরা একটু পিছিয়ে আছি, মানে বাংলাদেশ কিউএস র্যাঙ্কিং বলেন বা হায়ার এডুকেশন র্যাঙ্কিংয়ে বাংলাদেশের নাম বা বাংলাদেশের কোনো ইউনিভার্সিটির নাম খুব একটা দেখা যায় না। কিন্তু আসলে আমরা গবেষণায় আমরা করতে পারবো, মানে আমাদের স্কিল আছে, কিন্তু হয়তো আমাদের সেরকম আর্থিক সামর্থ্য নেই বা আমাদের মানে যাওয়ার মানে যে অবকাঠামো সেটাও ঠিকমতো নেই।
হুম হুম হুম
তো আমার মনে হয় আমাদের নীতি নির্ধারকরা যদি বিদেশ থেকে ট্রেনিংয়ে পাঠাতে পারে, অথবা বিদেশি যে শিক্ষক আছে তাদেরকে নিয়ে এসে আমাদেরকে ট্রেনিং দিতে পারে, অথবা মানে কারিকুলাম এক্সচেঞ্জ প্রোগ্রাম যেটা আমরা বলি সেটা করতে পারে, ফ্যাকাল্টি এক্সচেঞ্জ প্রোগ্রাম করতে পারে, এরকম অনেক কিছুতে ওনারা অবদান রাখতে পারে। আসলে মানে শিখার কোনো তো আর ইয়ে নেই, শিখার শেষ নাই এবং আমাদেরকে কন্টিনিউয়াসলি লার্নিং করতেই হবে।
শেষ নাই।
এবং আমি নিজেও বিদেশ থেকে একটা ডিগ্রি নিয়ে এসেছি অস্ট্রেলিয়া থেকে, কিন্তু আমি জানি যে বাংলাদেশেও কিন্তু আমাদের ডিগ্রি, আমাদের মান কিন্তু খারাপ না। আমরা যদি মানে আরেকটু সাপোর্ট দিই তাহলে এটা আরও ভালো হবে। এবং আরেকটা বললেন যে আমাদের শিক্ষার্থীরা এই আন্তর্জাতিক শিক্ষা নেওয়ার ক্ষেত্রে তাদের আর্থিক সহায়তার প্রয়োজন হয় অনেক সময়, একটু আগে বলেছি, সেটা আমরা দিতে পারি। এবং আমরা তাদেরকে কিছু কিছু স্কিল, যেমন তার ল্যাঙ্গুয়েজ স্কিল, যেমন সে কমিউনিকেশন স্কিল বাড়াতে পারি, সে কিছু ল্যাঙ্গুয়েজ শিখতে পারে, ধরেন ইংলিশের পাশাপাশি জার্মানি, ফ্রেঞ্চ, I mean যা যা দরকার, চাইনিজ শিখতে পারে।
হুম, হুম, হুম।
এখন আসলে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজই স্টুডেন্টরা শিখে। তারপর তাদের কিছু টেকনিক্যাল স্কিল বাড়াতে পারি আমরা, ডিজিটাল মানে I mean computer ইউজের স্কিল বলেন, সেগুলো থেকে শুরু করে কিছু এআই ব্যবহারের স্কিল, অনেক সব ধরনের স্কিলগুলি যে আমরা তাদের ডেভেলপ করতে পারি, সহায়তা দিতে পারি, তাহলে তারা বিদেশে গিয়ে কিন্তু পড়াশোনা করতে পারবে এবং তাদের প্রতিভা দেখাতে পারবে।
হুম, হুম, হুম। ভালো করতে পারে।
আপনারা জেনে খুশি হবেন, আমরা কিছুদিন আগে একটা ই-স্পোর্টস ইয়ের সাথে সংযুক্ত হয়েছি। ই-স্পোর্টস একটা প্রোগ্রাম হবে, সেখানে স্টেট ইউনিভার্সিটি যুক্ত হয়েছে জাস্ট because of this, যে আমি দেখেছি আমাদের কম্পিউটার সায়েন্স স্টুডেন্টদের প্রতিভা আছে, ওরা অনেক কিছু, ওরা কিন্তু ছোট ছোট রোবট বানিয়েছে, রোবোটিক্স। তো আমি চাই মানে আমরা চাই যে তারা এগুলা মানুষের সামনে উপস্থাপন করুক, দেশের সামনে, বিশ্বের সামনে। সেজন্যই কিন্তু আমরা এটার সাথে সংযুক্ত হয়েছি, ই-স্পোর্টস কার্নিভালের সাথে।
বাহ!
তো এই জন্যই আর কি আমরা চেষ্টা করছি। আর লাস্টে আরেকটা কোয়েশ্চেন ছিল,
হ্যাঁ, আমাদের বাচ্চাদের কি প্রস্তুতিটা কি হতে পারে সেটা বলছিলেন।
এই যে বলে ফেলেছি।
আন্তর্জাতিক শিক্ষার ভবিষ্যৎ সম্পর্কে আপনি কি অনুমান করেন?
আন্তর্জাতিক শিক্ষা ভবিষ্যৎ তো অবশ্যই মানে they are develop, I mean continuously changing. আসলে আপনি দেখেছেন যে নতুন নতুন, আমাদের সময় যে সাবজেক্টগুলো ছিল এখন কিন্তু সব নতুন নতুন সাবজেক্ট। আপনি এআই বলেন বা মেশিন লার্নিং, আপনারা জেনে খুশি হবেন আমরা একটা মাস্টার্স অলরেডি লঞ্চ করেছি এই স্প্রিং থেকে, যেটা data science and machine learning, এটা বিএসসি নিয়েও আমরা কাজ করছি। আসলে আমরা মানে অ্যাট পার উইথ the, মানে কি বলবো, বিশ্বের সাথে আমরা অ্যাট পার থাকতে চাই। এই জন্যই আমি একটু আগেও বলেছি আমরা খুব চেষ্টা করি যে কিভাবে, যেমন আমরা আরেকটা জিনিস নিয়ে কাজ করছি, যেমন ডিজিটাল হেলথ, মানে ডিজিটাল হেলথ বা হেলথ ইনফরমেশন টেকনোলজি নিয়ে, কারণ আমাদের সব কিছু কিন্তু ডিজিটালি, বিদেশে সব কিছু ডিজিটালি হয়।
হুম, হুম, হুম।
আপনি একটা কোথাও গেলেন ক্লিনিকে, আপনার সব ইনফরমেশনগুলো ডিজিটালি রেকর্ড হবে।
হুম, হুম, হুম।
আমাদের সবখানে কিন্তু এটা এখনও চালু হয়নি বা ওরকম প্রচলিত হয়নি। তো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার এতগুলা ফাইল নিয়ে একটা রোগী কিন্তু প্রত্যেক সময় ডাক্তারখানায় আসে, that's very মানে খারাপ, মানে তার জন্য খুবই একটা খারাপ অবস্থা হয়, তাই না?
অস্বস্তিকরও বটে।
অস্বস্তিকর বটে বটে। কিন্তু যখন আমি একটা ক্লিক করব এবং তার সব রেকর্ডগুলো আমি ডিজিটালি দেখতে পারবো, এটা আরো বেশি সুবিধা হবে না? আমি তার পাস্ট হিস্ট্রি, প্রেজেন্ট সবকিছু জেনে আমি তখন তাকে চিকিৎসা দিতে পারবো।
হুম হুম।
তো আমরা এটা নিয়ে আসলে আমরা একটা কোর্স খোলারও চেষ্টা করছি। মানে আমরা মানে বিশ্বের যে যে প্রযুক্তি, নতুন নতুন প্রযুক্তি, সেগুলোকে আমাদের স্টেট ইউনিভার্সিটিতে ইনকর্পোরেট করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা মানে আরো এগিয়ে যেতে চেষ্টা করবো আর কি।
আমরা একদম শেষের দিকে অনুষ্ঠানের, আমাদের দর্শক বিশেষ করে যারা স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশে উচ্চশিক্ষা নিতে চায় তাদের জন্য যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, আমি আসলে এটাই বলতে চাই যে স্টেট ইউনিভার্সিটি বাংলাদেশে আমরা শুধু মানে থিওরি পড়াই না, আমরা তার সাথে সাথে প্র্যাকটিক্যালি আপনাকে একজন ভালো মানুষ, ভালো প্রফেশনাল, চাকরিজীবী হিসেবে কীভাবে দক্ষভাবে আপনি একটা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন সেই শিক্ষাই দিয়ে থাকি। তো আমাদের স্টেট ইউনিভার্সিটিতে আমরা অনেক মানে আমাদের মানে ল্যাবগুলো খুবই অ্যাডভান্স ল্যাব আছে আমাদের, বিশেষ করে সিএসসিতে, ফার্মেসিতে আমরা অ্যাডভান্স ল্যাব দিয়ে ওদেরকে পড়ায় থাকি। এবং আমরা মানে একজন মানে কর্মজীবনে কি কি দরকার আসলে, আমি ডাক্তারি পড়ে এসেছি, I know যে নার্ভ কোথা দিয়ে যায়, ব্লাড সার্কুলেশন কীভাবে হয়, কিন্তু আমি একটা রোগী দেখতে গিয়ে যদি না বুঝি যে তার সমস্যাটাকে আমি কীভাবে ডিল করবো, That's very difficult.
হুম হুম।
এই জন্য আমরা কিন্তু ওটার উপর বেশি গুরুত্ব দিই যে একজন মানে এই জন্যই আমরা আউটকাম বেসড কারিকুলামে গিয়েছি এবং আমরা প্র্যাকটিক্যালি প্রত্যেকটা কোর্সের মধ্যে ইন্টার্নশিপের ব্যবস্থা করছি এবং প্র্যাকটিক্যালি তারা জানি ইন্ডাস্ট্রি ভিজিট করতে পারে, যেমন বিজনেসরা বিভিন্ন কর্পোরেট হাউসে যায়, ফুড সায়েন্সে বিভিন্ন ইন্ডাস্ট্রি ভিজিট করে এবং সেখান থেকে আমরা শেখানোর চেষ্টা করছি যে কি কি প্রয়োজন। এবং আমরা অহরহ ইন্ডাস্ট্রি, একাডেমিয়া ইন্ডাস্ট্রি লিঙ্কেজ করি, সেমিনার করি, সিম্পোজিয়াম করি, আমরা ওনাদেরকে ইনভাইট করি। আমরা আসলে চাই যে একটা দক্ষ মানব সম্পদ উপহার দিতে বাংলাদেশকে এবং বিশ্বে। আসলে প্রথমে একজন ভালো মানুষ হতে হবে, নিজেকে তৈরি করতে হবে, তারপরে আমি ডিগ্রিটা অর্জন করে আমি একজন ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব বা যেই প্রফেশনই হোক, সব প্রফেশনই কিন্তু আমাদের দরকার।
অবশ্যই।
এবং আমরা স্টেট ইউনিভার্সিটিতে এটাই একজন মডেল ইউনিভার্সিটি হিসেবে কাজ করছি। আমি মনে করি যে আমাদের ইউনিভার্সিটি একটা মডেল হিসেবে কাজ করছে, যে আমরা একজন দক্ষ মানব সম্পদ তৈরিতে হেল্প করছি। তো আপনারা আমাদের ইউনিভার্সিটিতে আসেন, আসলে ভিজিট করেন, দেখবেন যে আপনাদের ভালো লাগবে এবং আমি আশা করি আপনারা আসবেন এবং উপকৃত হবেন আমাদের ইউনিভার্সিটিতে এসে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
<chuckles>
আপনার ইউনিভার্সিটির এই ২৩ বছরের যে গৌরবময় পথ চলা সেটা অব্যাহত থাকুক। অনেক শুভকামনা আপনার ইউনিভার্সিটির জন্য, আপনার শিক্ষার্থীদের জন্য, এবং আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ।
ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও।
দর্শক, আমরা আজকের অনুষ্ঠান শেষ করব, তবে শেষ করবার আগে আমরা চাই বাংলাদেশ উচ্চশিক্ষার প্রসার হোক, উত্তরোত্তর বৃদ্ধি হোক, আমাদের শিক্ষার্থীরা বিশ্বের দরবারে দেশের নাম উজ্জ্বল করুক, আমাদের শিক্ষার্থীরা আরও সফল হোক, এই কামনায় আজকের আয়োজন শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।